Hello everyone, welcome back to my channel. তো আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো সবাইকে আমার নতুন একটা ব্লগে welcome, আর সবাইকে জানাই গুড মর্নিং। তো চলো আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে, আর তোমাদের আমি যতটা পারবো, যতটা ভিডিও ক্লিপ নিতে পেরেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু দেখো, আর কি কি করছি তোমাদের কাছে কিন্তু পুরোটাই শেয়ার করব। তো চলো।
আমি বলেছিলাম তোমাদেরকে আমি ডেইলি ব্লগ শেয়ার করব, তো চলো যতটা পেরেছি তোমাদের কাছে শেয়ার করছি। তো আমি এখানে আলুগুলো কেটে নিয়েছি, আলুগুলো কেটে নিয়ে সুন্দর করে ধুয়েও নিয়েছি। তারপরে মাছগুলো আমি ভেজে নিয়েছি। মাছ ভাজা ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, তো তার জন্য সরি। এবারে মাছগুলো সুন্দরভাবে ভাজার পরে মাছের যে তেলটা ছিল, তো আমি ওটাতেই কিন্তু আলুটা করছি। অনেকে বলবে গন্ধ হবে বা কিছু না, তেমন কিছু হয় না। যাই হোক, তেলটা তো আর ফেলে দিতে পারবো না, তো ওই জন্যই। তো চলো এখানে আমি একটা শুকনো লঙ্কা কেটে দিয়েছি, তারপরে একটু জিরে দিয়েছি, তারপরে পেঁয়াজ আর রসুনটা দেবো। মানে খুব হালকা করছি, কেননা যা গরম পড়ছে তাতে বেশি মশলা বা কিছু সত্যি খেতে ইচ্ছে করছে না। তবে হ্যাঁ, এটা যেহেতু রবিবারে করা হয়েছিল, তো সেদিন একটু ওয়েদারটা ঠিকঠাক ছিল, মানে অতটা গরম ছিল না, যার কারণে একটু মানে কি বলি, বেশ তেল মশলা দিয়ে খাওয়া হয়েইছে। তো চলো এটা একদম আমার জন্যই হচ্ছে, কারণ আজকে চিকেন মানে মাটন, সরি মাটনও হয়েছে। তো যাই হোক, দেখো আমি আলুটা ভাজার সময় কিন্তু কি কি হলুদ, নুন, লঙ্কা সব কিছু কিন্তু দিয়ে সুন্দরভাবে আলুটাকে কষিয়ে নিলাম। নিয়ে অল্প একটু জল দেব যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। তারপরে দেখো আমার মাছের ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে। তো তোমরা কিভাবে মাছের ঝোল করো অবশ্যই জানিও। আর আমি তো এভাবেই করি, মানে খুব মশলা না, খুব তেল না, খুব বেশি কিছু না, মানে খুব হালকা এটা একটা মাছের ঝোল। তো যাই হোক, আমার মাছের ঝোলটা হয়ে গেছে। এরপরে যেটা করব, আমি মাটন করব। কিন্তু হ্যাঁ, আমি আরেকটা কথা বলে রাখি, আমি তো মাটন খাই না, তো আমি আমার মতো করে করি। তো তোমরা কেমন করে করো সেটা একটু জানিও। আমি ওর জন্য কী কী নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, মানে কাঁচা লঙ্কা চেরা, তার সাথে শুকনো লঙ্কা, গোটা জিরে, ধনে সব একসঙ্গে নিয়েছি। নিয়ে কিন্তু ওটা আমি পেস্ট করে নেব। তারপরে আমি মাটনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এরপরে আমি শিল নোড়াতে কিন্তু এটা পরপর মানে অল্প অল্প করে নিয়ে নিয়ে বাটছি। তো যাই হোক, এরকম করে বেটে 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 রাখছি। পুরো যতটা পেরেছি তোমাদের কাছে শেয়ার করছি, কারণ প্রত্যেকটা ভিডিও ক্লিপ হয়তো নেওয়া হয় না, যেহেতু কাজ করতে করতে নিজে আবার ভিডিও ক্লিপটা নিতে হয়, তো সেই জন্য যতটা পেরেছি আমি কিন্তু তোমাদের কাছে শেয়ার করেছি। তো তোমরা জানিও তোমরা নিজেরা কিভাবে কি করো না করো সেটা অবশ্যই জানিও, কারণ এটা আমি যেমন পারি সেটা তোমাদের কাছে শেয়ার করেছি। তো আলুগুলো ভালোভাবে কেটে আমি কিন্তু আবার আলুগুলোকে ধুয়ে আমি তেলে ভেজে নিচ্ছি।
খুব লাল মানে একটু লাল লাল করে ভেজে আলুগুলোকে তুলে নেব। তো জানি না আমার ভিডিও তোমাদের কেমন লাগে বা কেমন মনে হয় বা তোমরা কেমন করে করো, প্লিজ আমাকে একটু শেয়ার করো বা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো আমি আলুটা ভাজতে মানে ওর মধ্যে দিলাম একটু হলুদ দিয়েছি আর একটু নুন দিয়েছি। তো দেখো আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। যেহেতু আমি দেখালাম চিকেনটা ধোয়া হয়ে গেছে, তো চিকেনে আমি প্রত্যেকটা মশলা কিন্তু মিশিয়ে নিয়েছি। সেই সময় ভিডিও ক্লিপটা তোমাদের দেওয়া হয়নি। এটাতে ওই জিরে, ধনে, তারপরে আদা, গোটা লঙ্কা ছিল, তারপরে ছিল মানে যা যা তোমাদের দেখালাম সব কিছু দিয়ে কিন্তু সর্ষের তেল দিয়ে ভালো করে মাংসটাকে আমি আগে মেখেছি, মানে চামচ দিয়ে, হাত দিয়ে মাখিনি, কারণ লঙ্কা আছে হাতে লাগলে আমার ভীষণ হাত জ্বলে, তো এই জন্য চামচ দিয়ে মেখে নিয়েছি। তারপর আবার কড়াইতে দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই আর কি, আমি এভাবেই করি। তোমরা জানিও তোমরা কেমন করে করো। যেহেতু খাই না তো ওই জন্য মানে যেমন পারি সেরকম, মানে আমি চিকেন যেভাবে করি ঠিক মাটনটা সেভাবেই করার চেষ্টা করি। তো দেখো আমি জল দিয়ে দিয়েছি আর দেখাচ্ছি যে কেমন কি হয়েছে। তো চলো অনেকটা টাইম কিন্তু এটা মানে কষানো হয়েছে অনেক টাইম। তো তারপরে পুরোটা যখন হয়ে গেছে তোমাদের কাছে এই পুরো লাস্টেরটুকু শেয়ার করলাম। তো সবাই জানিও কেমন হয়েছে।